আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন আজকে পার্টি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। পার্টি ড্রেস স্টিচ, একদম সেলাই করা, সেলাই ঝামেলা ছাড়া নেবেন আর পরবেন। পার্টি ড্রেস, হাতাটা কত ডিজাইন করা, লেস করা, এমব্রয়ডারি করা, দেখছেন? আজকে কি নিয়ে আসছি। অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি, 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। ওকে, এটা একদম স্টিচ করা, এই যে ইনার, ভিতরে ইনার দিয়ে সেট করে রেডি করা একটা ড্রেস, সাইডে লেস করা, এমব্রয়ডারি করা, পুরো জামাটা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, হাতায় ডিজাইন করা, পুরো জামাটা এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটা এমব্রয়ডারি কাজ করা, এই সাইডেও এমব্রয়ডারি কাজ করা এবং ভিতরেও এমব্রয়ডারি কাজ করা। কত সুন্দর করে এই যে লেস করা, সাইডে এমব্রয়ডারি করা এবং পুরোটা এমব্রয়ডারি করা, গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা। আজকে 3000 টাকার পার্টি ড্রেস কততে দিব জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। তাও আবার রেডি করা, তাও কি রেডি করা। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হলো বডি সাইজ আছে 44, 42, 44। পার্টি ড্রেস, ভিতরে ইনার সেট করে স্টিচ করে বানানো। প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা প্যানেলটা।
এটা 42-44 বডি পরতে পারবে। লং আছে কত? 45। এটা হলো দোপাট্টা। সেলোয়ারটা একটা সফট জর্জেটের মধ্যে, বাবা সফট, ও জর্জেট না, সরি সরি সরি, এটা একটা বাহিরের কাপড় তো, কি একদম সফট কাপড়। পায়ের কাছে এমব্রয়ডারি করা, লেস করা, পায়ের কাছে এমব্রয়ডারি করা, লেস করা। সালোয়ার লং আছে 40। সালোয়ারটা রেডি করা এবং কাজ করা। এটা হলো দোপাট্টাটা, মেরুন কালার, সবুজ কালারের পাইল। তার মানে এই ওড়নাটা দিয়ে তিনটে জামা পরতে পারবেন। একটা হলো ক্রিম কালার, মেরুন কালার, সবুজ কালার। এটা হলো দোপাট্টা, এটা হলো সালোয়ারটা। রেডি করা পার্টি ড্রেস। আজকে দাম শুনলে অবাক হয়ে যাবেন, মিস করবেন না। মিস করলে আর এই দামে এই প্রোডাক্ট কোথা থেকে আমি নিজেই পাবো না, কোথা থেকে দিব? মাত্র 1050 টাকা পার্টি ড্রেস, 1050 টাকা। এত গর্জিয়াস করে জামা, ওড়না, সালোয়ার কাজ করা, এত সুন্দর করে, মাত্র 1050। এটাও পুরো জামাটা কাজ করা, সামনে পিছনে গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্স করা, এই যে বুতাম করার সামনে।
এটা খুলবো না। এটা হলো জামাটা, জামার সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স কাজ। এবং সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে। দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, এই যে বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাও পুরো কাজ করা, দোপাট্টাটাও পুরো কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে কালারটা ইয়েলো কালার মধ্যে গর্জিয়াস করে কাজ করা।
তাবিজ ঝুলাবেন না, তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন। যে তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম, দেখি তোরে কে বাঁচাতে পারে। এজন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন। আল্লাহ সহি সমঝ দান করুন। তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে। রাজি আছেন তো? ছিঁড়ে কি করবেন? সূরা ফাতিহা পড়বেন, পড়ে ঝাড়ফুঁক চলবে আজকে থেকে। ঝাড়ফুঁক করা সুন্নাহ, আর তাবিজ দেওয়া হচ্ছে বিদআহ। যেটা বিশ্বনবী শেখায় নাই, সাহাবারা শেখায় নাই, ওইটাতে আমরা যাব না। ঝাড়ফুঁক করবেন, আয়াতুল কুরসি পড়লে জিন ভূত আসতে পারে, কথা বলেন। সূরা ফাতিহা পড়লে দোয়া থাকতে পারে।
জামাটার সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা, সব জায়গায় কাজ করা, ভিতরে ইনার সেট করা, বানাই নিতে হবে, রেডি করে নিতে হবে, রেডি করা নাই।
নেতাকে সাপে কামড় দিয়েছে, আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে।
এত সুন্দর কাজ করা একটা ড্রেস, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স করা ড্রেসটা প্রাইস কত শুনবেন? শুনলে তো মাথায় নষ্ট হয়ে যাবে।
তারা হয়তো অন্য কিছু পড়ছিল।
কাকে দিব কাকে দিব না।
এই যে এগুলো পড়ে ফু দিলে কি ভালো হয়?
মাত্র 1500,
আরো রোগ বাড়ে।
মাত্র 1500। 4000 টাকার ড্রেস, 4000 টাকার ড্রেস মাত্র 1500।
এটা কি বলে?
ওকে,
কি তাগা টাগা লাগাবেন। সূরা ফাতিহা পড়ে আজকে থেকে ফু দিতে হবে। আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে,
এরপর আরেকটা ড্রেস।
শুনে রাখবেন। অসুস্থ আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন। বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা
আগে যে এমব্রয়ডারি কাজটা ছিল এটা ছিল ঘিয়া কালার, এই যে,
দিয়ে মাথাটাকে
আর এটা এমব্রয়ডারি কাজ, এটা হলো cream colour, off white colour.
সূরাতুল ইখলাস, সূরাতুল
Okay, embroidery কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা স্টিচ,
মানে তিন
এমব্রয়ডারি কাজ করা স্টিচ।
লিটন দেওয়ানের কাছে।
এই যে হাতাটা ডিজাইন করা, এই যে
তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতেছে,
হাতায় ডিজাইন করা, এমব্রয়ডারি করা,
কিছু মানবেন না আপনারা,
হাতায় ডিজাইন করা, এমব্রয়ডারি করা।
কি খুঁজবেন? দলিল। 1.5 কাঠার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে, এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায়। নিজে বুঝে না, আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে, দেখেন দলিলটা ঠিক আছে। 1.5 কাঠা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেল। যে জান্নাতের দাম
ব্যাকপার্টটা সিম্পল থাকবে।
বিক্রি করলো, জান্নাতের একটা চেয়ারের দাম হবে না, ঠিক কিনা? ওই জান্নাত আপনি পাবেন যে আমল করে, ওই আমলের দলিল লাগবে না।
এটা বডি 42-44,
তবে বিনয়ের সাথে,
লং আছে 45,
বিনয়ের সাথে আগে বুঝে নেবেন কার সাথে কথা বলতেছেন।
লং 45, 42, 44।
You don't know who you are dealing with.
সালোয়ারটা।
কথা বলতে হবে। এজন্য আমি বলি যে জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে, তোমার অনেক পড়তে হবে।
আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টা চার সাইডে লেস করা, ম্যাজেন্ডা কালারের লেস করা, ওই যে জামা জামাটার কাজ ওরকম লেস করা। আর এটা হলো সালোয়ারটা। এটা প্রাইসটা থাকবে মাত্র,
সবাই বললো তাহলে আমাদের
মাত্র মাত্র কত? 800 টাকা।
সবাইকে সরিয়ে উনি
এটা অফ হোয়াইট কালারের মধ্যে, মিস করবেন, আজকে অর্ডার না করলে পরে পাবেন না। এমব্রয়ডারি কাজ করা, পার্টি ড্রেস রেডি করা, ইনার সেট করে রেডি করা দেওয়া আছে, সালোয়ার রেডি করা, সালোয়ারি কাজ, জামা ফুললি কাজ, ওড়নায় লেস করা। এত সুন্দর একটা পার্টি ড্রেস, 42-44 বডি, আর লং আছে 44। আর প্রাইসটা দিলাম মাত্র কত? মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মিস করবেন না, মাত্র 800। যে পাবে সেই লাকি, যে পাবে সেই লাকি। এই যে পুরো এমব্রয়ডারি কাজ, এই সাইডেও এমব্রয়ডারি কাজ করা, লেস করা, সাইডেও এমব্রয়ডারি কাজ করা, লেস করা।
সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য। বিশ্বনবীকে যে কোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা দিতেন, সুবহানাল্লাহ।
মাত্র কত? 800 টাকা। পার্টি ড্রেস, এমব্রয়ডারি কাজ করা ড্রেস মাত্র 800 টাকা।
পেয়েছি, পথিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি। এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম, খাইলাম, এই ছাগল নেওয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে, ডাবল চেক দেখে বিশ্বনবী।
বিশ্বনবী বলেন, জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় দিয়ে আসছিস বেটা। কোরআনের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো,
এবার একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে,
যাই পাইছো তোমরা ভাগ বটোয়ারার পরে দু একটা থাকলে আমারও দিও।
এবার হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে
সূরাতুশ শিফা, কোরআনের ভিতরে শিফা দিয়েছে
গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে,
মিনাল কুরআনি মা হুয়া শিফা
এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে গলায়, হাতায় লেস করা আছে।
খাসারা। এই কোরআনের মধ্যে আমি শিফা দিয়েছি, রহমত দিয়েছি, বরকত দিয়েছি। এর জন্য কোরআনকে শিফা বানিয়েছে কে? সূরাতুশ শিফা মনে থাকবে? এই যে পীর সাহেব হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য, যে হুজুর
এই যে প্যানেলে এমব্রয়ডারি করা,
পাশ করে দিয়ে যায় হুজুর, সূরাতুল ফাতিহা পড়ে ফু দেয়। হুজুরের কাছে
সরি প্যানেলে লেস করা, লেসগুলো খুব দামি লেস এগুলো করা।
থেকে নিতে হবে তা না, আব্বা আমার কাছ থেকে নেবেন। 2 গ্লাসে পানি, পৃথিবীর সবগুলা পীর সাহেবরে বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন, হুজুর আমার ফু দিয়ে দেন। আমার আব্বা
ম্যাজেন্ডা কালারের মধ্যে লেস করা,
মধ্যে আমার আব্বার টাকা লেগে
স্টিচ, এটা হলো স্টিচ 2 পিস,
দোয়া আর ফু আরেকদিকে, ঠিক কিনা?
42-44, বডি 42-44।
কি না? সূরাতুশ শিফা। আবার এই সূরার আরেক নাম হচ্ছে সাবউল মাসানি,
এটা সিল্কের মধ্যে, ভারী একটা সিল্কের মধ্যে, দামি একটা কাপড়।
সপ্তবার, যে এই সূরাটা প্রতিদিন পড়া হয়।
সালোয়ারটাও রেডি করা, সালোয়ারও লেস করা, কুচি করা।
সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে নিত্য পঠনীয় 7টা বাক্য দান করেছি, সাথে সাথে কোরআনে আজিম দান করেছি। সুবহানাল্লাহ। নিত্য পঠনীয় 7টা বাক্য, এমন 7টা বাক্য এই সূরাতুল ফাতিহা
এত সুন্দর একটা 2 পিস, প্রাইস মাত্র
নামাজ পড়ে, শুধু ফরজ নামাজ পড়ে তার 17 বার
মাত্র কত?
সুবহানাল্লাহ মাহফিলের পরে।
প্রাইস মাত্র দিলাম 800 টাকা, না সরি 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 700। 2 piece ready করে 2 পিস, সিল্কের ভিতরে একটা সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা কাজ করা ওড়না দিলেই পার্টি ড্রেস হয়ে যাবে।
বয়স 50 বছর, তাহলে এই 50 বছরে সে যে কত লক্ষ বার সূরা ফাতিহা পড়ছে নিজে জানে।
2 পিস মাত্র 700 টাকা, 700 টাকা 2 পিস।
যেটা প্রতিদিন পড়তে হয়।
অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়।
সূরাতুল ফাতিহা এমন সূরা।